পাকিস্তান আমলে গড়া আমাদের এই নানার বাড়িটা বাউন্ডারি এরিয়াটা দেখেই বুঝতে পারছেন যে কতটা বড় এরিয়া নিয়ে বাড়িটা করা হয়েছিল। তো এখন অনেকটাই জরাজীর্ণ হয়ে গেছে। আগে কাঠের দোতলা ছিল, দোতলাগুলো ভেঙে পড়ে গিয়েছে। অনেকেই থাকেন, আবার অনেকেই বাইরে থাকেন, শহরে থাকেন। 75-এর ওপরে আমার আম্মার বয়স, এবং দেখেন এই বয়সেও কিন্তু উনি ওনার বাবার বাড়ি নাইওর আসেন। তো একটা মেয়ের জন্য তার বাবার বাড়ি যে কতটা মানে অনুভূতির জায়গা, কতটা দুর্বলতার জায়গা, আসলে এটা একটা মেয়ে ছাড়া কেউ বোঝে না। আমার মা যদি এই বয়সে উনি ওনার বাবার বাড়ি এখনও নাইওর যান, তাহলে আমাদের বা আমাদের যারা জুনিয়র আছে তাদের অবস্থাটা কেমন, আশা করি বুঝতে পারছেন। তো আজকে কিন্তু আমরা রওনা হয়েছি, আজকে যাব আমার আম্মার নানার বাড়ি, আমাদের হচ্ছে বড় বাবার বাড়ি। তো আমরা আসলে খুব বেশি দূরে না, বাড়ি 10 থেকে 15 মিনিটের রাস্তা। আমরা একটা টমটম নিয়ে রওনা হয়ে গেলাম সেখানে যাওয়ার জন্য। তো সেখানে সারাদিন থাকবো। আমরা যখন রওনা হই তখন আমাদের সাথে আমাদের মামাতো ভাইও ছিল, আমাদের পিছে পিছে সে আসছিল। আর আমরা ছিলাম আমার আম্মা, আমি, আমার এক বোন আর আমার এক ভাবি। তো গ্রামে আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণ আপনাকে করবে সেটা হচ্ছে যে ফ্রেশ গাছের ফলমূল। দেখেন একটা জাম গাছের নিচে কি পরিমাণ জাম পড়ে আছে, অথচ আমরা যারা শহরে কিনে খাই আমরা কিন্তু এটার মর্ম বুঝি যে এটার মূল্য কত। অথচ গ্রামের মানুষ দেখেন নিচে কত পড়ে আছে, গাছে কত জাম্বুরা ধরে আছে। তো প্রথমে আমরা এক নানার ঘরে যাই, যদিও নানারা কেউ নেই, আমার আম্মার মামাতো ভাইয়েরা আছেন। তো ওনাদেরকে আমরা আসলে না জানিয়ে যাই। ওনারা যে আমাদেরকে দেখে কি পরিমাণ খুশি সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
এটা তো মামার ঘর।
আমার মামা নেই, এটা তো নানার ঘর।
হয়, আমরা নানার ঘর।
নানার ঘর।
যাও, তোমরা দুজন করো।
যেহেতু আম্মার নানারা এখন কেউ বেঁচে নেই, তো ওনাদের আমার আম্মার মামাতো ভাইদের যে ওনাদের সবারই আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা ঘর। তো আমরা এক ঘর থেকে আরেক ঘরে যাচ্ছিলাম, আর ওনাদেরকে যেহেতু না জানিয়ে গিয়েছি, হঠাৎ করে ওনারা আমাদেরকে দেখে এত খুশি হয়েছেন, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যেহেতু ঈদের কয়েকদিন পরে গিয়েছি, তাই অনেকেই বাড়িতে নাই, যারা ঈদ করতে এসেছিলেন, যারা বাইরে থাকেন, চাকরি করেন বা অনেকে আছেন দেশের বাইরে থাকেন, তাদের সাথে আসলে দেখা হয় নাই। হয়তো জানিয়ে গেলে বা কিছুদিন আগে গেলে হয়তো দেখা হতো। তো আমার আম্মার নানার বাড়ি বেড়ানোর পর আমরা আবার আমাদের নানার বাড়ি চলে আসি এবং সেখান থেকে আমি আর আমার এক বোন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। কিন্তু আমার আম্মা থেকে যান ওনার বাবার বাড়িতে, উনি কয়েকদিন সেখানে থাকবেন।
গাছ।
আমরা যখন ফিরছিলাম আর আম্মাকে যেহেতু মামার এখানে রেখে আসছি, উনি আরও কিছুদিন থাকবেন। আসলে জন্ম থেকে বাপের বাড়ি যে মেয়েটা রাজকুমারীর মতো জন্ম হয় এবং একটা সময় সে বাপের বাড়ি ছেড়ে দেয়, যে বাড়িতে সারা জীবন সে বড় হলো, থাকলো, সেই বাড়িতে একদিন সে অতিথি হয়, আসতে হয়।